একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে কর্মী সভা অনুষ্ঠিত হল কাটোয়ার মেঝিয়ারী হাটতলায়। আগামী 21শে জুলাই শহীদ দিবসকে ঘিরে রাজ্য জুড়ে প্রস্তুতি জোরদার হয়েছে। শনিবার পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির নেতৃত্বে কাটোয়া 2 নম্বর ব্লকের মেঝিয়ারী হাটতলায় একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্ব ও বিপুল সংখ্যক কর্মী সমর্থক। সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি 21শে জুলাইয়ের তাৎপর্য তুলে ধরেন দলীয় নেতা কর্মীদের সামনে। তিনি বলেন, 21শে জুলাই আমাদের অস্তিত্বের লড়াই, গণতন্ত্র রক্ষার প্রতীক। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ মানুষের সমাবেশ হবে কলকাতায়। পূর্ব বর্ধমান থেকে রেকর্ড সংখ্যক কর্মী নিয়ে আমরা হাজির থাকব।
একটা শান্ত পরিবেশে যে আন্দোলন, সেই আন্দোলনের উপরে পুলিশ গুলি চালিয়ে 13 জন মানুষকে মেরে দেবে এবং বহু মানুষ আহত হয়েছিল, এ কথা পশ্চিমবাংলার মানুষ আর মেনে নিতে পারেনি। তখন থেকেই সামনাসামনি আন্দোলনের মাধ্যমে সিপিএমের মোকাবিলা হচ্ছিল। আমরা দেখেছি যে কথা বারে বারে বলা হয় যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর পশ্চিম বাংলায় নাকি আইনের শাসন নেই। আপনারা এই এলাকার লোক, আপনারা জানেন তখন সিপিএম একটা কথা বলতো যে শ্রমিকের সঙ্গে জোতদারের লড়াই। আমাদের এই এলাকায় প্রকৃতপক্ষে সেইভাবে কোনো জোতদারের বাস নেই। 20, 25, 30 বিঘে জমির মালিক কিছু আছেন, কিন্তু তারা সেই থেকেই তাদের সংসার প্রতিপালন করেন। কিন্তু সাধারণ খেটে খাওয়া শ্রমিক, তাদেরকে সংঘবদ্ধ করে লেলিয়ে দেওয়া হতো যে এই সমস্ত মালিকগুলোর কাছ থেকে জমি ছিনিয়ে নিতে হবে। আপনারা জানেন যে একটা শ্রমিক ধর্মঘট ডাকা হয়েছিল। সেই শ্রমিক ধর্মঘটে সিলের পরেশ ঘোষ, তিনি 1.5-2 বিঘে জমির মালিক ছিলেন, তিনি জোতদার নন, তিনি শ্রমিকই। কারণ সেই 1.5-2 বিঘে জমি তিনি চাষ করে তার সংসার প্রতিপালন করতেন।
সভায় তৃণমূল নেতা একুশের বার্তা সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। তিনি বলেন, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এবং বাংলার উন্নয়নের চিত্র মানুষের সামনে তুলে ধরতেই এই শহীদ দিবস আরও তাৎপর্যপূর্ণ হতে চলেছে। সভা থেকে কর্মীদের কলকাতায় যোগদানের জন্য প্রস্তুত থাকতে বলা হয়। লোকসংযোগ বৃদ্ধির উদ্দেশ্যে আগামী কয়েকদিন এলাকায় তৃণমূলের কর্মসূচি চলবে বলেও জানানো হয়েছে। 21শে জুলাইয়ের আগে জেলার অন্যান্য এলাকাতেও এই ধরনের সভা ও প্রচার চলবে বলে তৃণমূল সূত্রে জানা গিয়েছে। এই দিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিনের সভা থেকে স্পষ্ট, 21শে জুলাইয়ের মঞ্চকে ঘিরে শুধু শহীদদের প্রতি শ্রদ্ধা নয়, তৃণমূল ভবিষ্যতের রাজনৈতিক রূপরেখাও স্পষ্ট করতে চলেছে। আর এই প্রস্তুতির আঁচ পড়েছে গোটা পূর্ব বর্ধমানেই। Bureau report, news network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।